আমার ছাদ বাগানে তোমরা শুধু বোগেনভেলিয়াই নয়, বোগেনভেলিয়ার পাশাপাশি আরও অনেক গাছ দেখতে পাবে এবং তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাই। এর আগে তোমরা অনেক জবা গাছ দেখেছো, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমার ছাদ বাগানে একটি গাছ, যেটা কিনা রজনীগন্ধা। গাছটাকে তোমরা tuberose বলেও অনেকে চেনো, আবার nightqueen বলেও অনেকে চেনো। রজনীগন্ধা এই ফুল গাছে একটি স্টিকে অনেক ফুল হয় এবং ফুলগুলোরও ভারও অনেকটা হয় এবং কড়িরও ভার অনেকটা হয়। তো সেই কারণে স্টিকটা হাওয়াতে যাতে নড়াচড়া না করে, হালকা বাতাস বইলে স্টিকটার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু মাথার দিকে কড়ির ভার এবং সাথে ফুলের ভার, তো গোড়ার থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে আমি একটি লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে বেঁধে দিলাম। বন্ধুরা, চাইলে তোমরাও তোমাদের বাড়িতে এই রজনীগন্ধা গাছটা লাগাতে পারো। সেই গাছে যখন ফুল হবে, সেই ফুলের গন্ধটা যত রাত বাড়বে ফুলের গন্ধটাও তত ছড়াবে এবং তোমাদের গার্ডেনে ফুলের সুগন্ধে ভরে থাকবে। এই গাছে শিকড় খুব কম হয় এবং চাইলে তোমরা এই গাছ ছোট টবেও করতে পারো। গাছের গোড়ায় ছোট ছোট আলুর মতন টিউবার হয়, সেই টিউবারগুলো তোমরা যদি একটা বসাও তাহলে সেই একটার থেকে অনেক গাছ হয়ে ভরে যাবে এবং যতদিন যাবে তত গাছ বাড়তেই থাকবে। আমার এই গাছটাকে খুব অল্প পরিচর্যা করে গাছটার থেকে আমি ফুল পেয়েছি। রজনীগন্ধা গাছের এই ফুলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবং আমার এখন পুরোপুরি দড়ি দিয়ে বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো, তিনটে বাঁধন দিয়ে দিয়েছি, মাঝামাঝি একটা, উপরে একটা এবং নিচে একটা। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।